আম বাংলাদেশের জাতীয় ফল না হলেও এর চাহিদা অন্য যে কোনো ফলের চেয়ে বেশি, যার সৃষ্টি হয় ছোট মুকুল থেকে, যেটি কিনা শীতের শেষেই আসে, কিন্তু এবার সময়ের আগেই গাছে আমের মুকুল। কুড়িগ্রাম থেকে সোহেল রানার পাঠানোর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
পৌষ আর মাঘ শীতের মাস, এই দুই মাসের শেষেই আম গাছে মুকুল আসে। কিন্তু এবার হাড় কাঁপানো শীতের মধ্যেই খানিকটা আগেই মাঘের শুরুতে কুড়িগ্রামে অনেক আম গাছে আসতে শুরু করেছে মুকুল। এই আগাম মুকুল দেখে আম চাষিরাও বেশ খুশি। তবে কৃষি বিভাগ বলছে, শীত বিদায় নেওয়ার আগেই আমের মুকুল আসা খুব একটা ভালো নয়, কারণ এখন ঘন কুয়াশা পড়লে মুকুল ক্ষতিগ্রস্ত হতে পারে, যা ফলনেও প্রভাব ফেলবে। এদিকে আগাম মুকুল আসায় গাছে গাছে শুরু হয়ে গেছে মৌমাছির গুঞ্জন। মুকুলের মিষ্টি ঘ্রাণ যেন কাছে টানছে মৌমাছিদের। গাছে গাছে চলছে ভ্রমরের সুর ব্যঞ্জনা। রাজারহাট উপজেলার খুলিয়াতারি গ্রামের বাসিন্দা রাকিব হাসান বলেন, এই এলাকায় অনেক গাছ মুকুলে ছেয়ে গেছে, পাশে আরো আম গাছ থাকলেও সেগুলোতে মুকুল আসেনি। পীর মামুদ এলাকার রবিউল ইসলাম বলেন, শীত আর ঘন কুয়াশার কারণে সাধারণ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। তবে এরই মাঝে আগে ভাগেই কিছু আম গাছে মুকুল এসেছে।
আসা শুরু হয়েছে। আমরা এসব মুকুলগুলো রক্ষা করতে হলে পারে আমাদের বিষ টিষ প্রয়োগ করা প্রয়োজন।
তা আমরা হালকা কিছু কীটনাশক ব্যবহার করছি। যদি এবার কোনো ঝড় বৃষ্টি যদি না হয় তাহলে একটা বাম্পার ফলনের আশা করা যাচ্ছে।
সাধারণত ফেব্রুয়ারির মাঝামাঝিতে আমের মুকুল আসে, এবার প্রায় এক মাস আগে এসেছে মুকুল। রাজারহাট উপজেলা কৃষি কর্মকর্তা শামসুন নাহার সাথী বলেন, কিছু আম গাছে আগাম মুকুল এসেছে। শীতে আমের মুকুল ক্ষতিগ্রস্ত হয় না, মূল ক্ষতি করে কুয়াশা। এ কারণে মুকুল রক্ষায় চাষিদের গাছ পরিচর্যায় গুরুত্ব ও পরামর্শ দেওয়া হচ্ছে। News desk, Biswa Bangla twenty four.